হাই, আমি S R Romana, romantic mind YouTube চ্যানেলের নতুন আরও একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকে আমি যে জাপানি মুভিটি explain করতে যাচ্ছি তার নাম প্যারাডাইস কিস। প্রথম কথা, জাপানি বা কোরিয়ান রোমান্টিক কমেডি মুভিগুলো এমনিতেই অনেক ফানি হয়, তার উপর আবার যে মুভির গল্পগুলো স্কুল পড়ুয়া ছেলে মেয়েদেরকে ঘিরে সেই মুভিগুলোর কথা আর কি বলবো, পুরোই অস্থির লেভেলের হয়। মুভিতে রোমান্টিক লাভ স্টোরি তো থাকেই, সাথে মুভিতে এমন কিছু ফানি সিন থাকে যা দেখে হাসি আটকানো যায় না। তো আজকের মুভিটাও তেমনই একটি movie. আর যারা অলরেডি আমার চ্যানেলের ভিডিওগুলো দেখেছেন তারা জেনেই গেছেন আমি ভালো movie ছাড়া explain করি না। তো কাহিনীবাজি অনেক হলো, চলুন এবার মুভির গল্প শুরু করা যাক। মুভির শুরুতেই আমরা জাপানের ব্যস্ততম শহরের একটি রাস্তায় স্কুল ড্রেস পরা একটা মেয়েকে দেখি। এর নাম ইউকারি। ইউকারি খুব সাদামাটা টাইপের এবং খুবই সহজ সরল স্বভাবের। তো সবাই যেখানে ফোন নিয়ে ব্যস্ত সেখানে ইউকারি রাস্তায় দাঁড়িয়ে কেন বই পড়তেছে এটা বোঝানোর জন্য সিন ফ্ল্যাশব্যাকে যায়। আমরা সেই ছোট্ট মেয়ে ইউকারিকে দেখি যে তার মায়ের পিছে পিছে গুটি গুটি পায়ে হাঁটতেছে আর খুব কান্না করতেছে, কারণ সে জীবনের প্রথম পরীক্ষাতেই ফেল করেছে। আর এটা শোনার পর তার মা তার উপর প্রচুর ক্ষেপে গিয়ে তাকে একা রেখেই এখান থেকে চলে যাচ্ছে। পরীক্ষার রেজাল্ট তার আর তার মায়ের মাঝে দেয়াল তুলে দিয়েছে। এটা ভেবেই ইউকারি ঠিক করেছিল যে আজ থেকে সে খুব ভালোভাবে পড়াশোনা করবে এবং একটি বিখ্যাত উচ্চ বিদ্যালয়ে ভর্তি হবে, আর সেটাই হয়। আমরা দেখি ইউকারি এখন শহরের একটা বিখ্যাত উচ্চ বিদ্যালয়ের ছাত্রী। যাই হোক, সেই স্কুলে ঢুকতেই একটা ছেলেকে দেখে থমকে যায় এবং মুগ্ধ হয়ে ছেলেটিকে দেখতে থাকে। এই ছেলেটির নাম বং। ছেলেটি ইউকারির সাথে সেম ক্লাসেই পড়ে। তো বংকে ইউকারি যেভাবে মুগ্ধ হয়ে দেখতেছে তাতেই আমরা বুঝে যাই বংকে তার ভীষণ ভালো লাগে। আর হ্যাঁ, এই ছেলেটিই কিন্তু ইউকারির জীবনের প্রথম ক্রাশ। তো যাই হোক, ইউকারি বংয়ের পাশ কেটে যাওয়ার সময় তার অন্যরকম একটা ভালো লাগা ফিল হয়। আর ফ্ল্যাশব্যাকে দেখি ইউকারি একদিন বংয়ের সাথে ধাক্কা খেয়েছিল আর সেখান থেকেই এই ভালো লাগার সৃষ্টি হয়েছে। তো স্কুল শেষে বাসায় ফেরার সময় বং হঠাৎ আজ ইউকারির সাথে হাই হ্যালো করে। এটা দেখে ইউকারি তো পুরো সারপ্রাইজ হয়ে যায়। আর হবেই না বা কেন, এই প্রথম তার ক্রাশ মানে বং তার সাথে নিজে খুঁজে কথা বলল। পরের সিনে দেখি ইউকারি গাছের আড়ালে থেকে লুকিয়ে বংয়ের ছবি তুলতেছে। খুব ভালো কথা, কিন্তু এই কাম সারছে। বং ইউকারির এই কাণ্ড দেখে ফেলতেই ইউকারি মোবাইল গুটিয়ে গাছের পিছনে লুকিয়ে পড়ে আর ভাবে, ইস কি যে হবে কি যে হবে। ততক্ষণে বং দৌড়ে এসে তাকে বলে, তুমি এখানে কি করছিলে? ইউকারি তখন মিথ্যা বাহানা দিয়ে বলে, আরে তেমন কিছু না, আমার নতুন মোবাইল তো, তাই কেমন ছবি ওঠে একটু চেক করতেছি। বং আসল ঘটনা ঠিকই বুঝে ফেলেছে, তাই সে বলে, চলো আমরা দুজনে মিলে একটা সেলফি তুলি। এটা শুনে ইউকারি তো খুশিতে একদম গদগদ অবস্থা। তো যাই হোক, তারা একটা সেলফি তোলে। পরের সিনে দেখি ইউকারি রাস্তার মধ্যে হাঁটতে হাঁটতে সেই ছবিটি দেখতেছে আর মুসকি মুসকি হাসতেছে। সাবাস। তো ইউকারি হাঁটতেছে, হঠাৎ আরশি নামের একটা ছেলে এসে তাকে কিছু একটা বোঝানোর চেষ্টা শুরু করে। আরশির চেহারা ছুড়ো তার ফ্যাশন স্টাইল দেখে ইউকারি ভাবে ছেলেটি মনে হয় কিডন্যাপার, তাই সে দৌড় দিয়ে সেখান থেকে পালাতে শুরু করে। ইউকারি দৌড়াচ্ছে, সাথে তার পিছে আরশিও দৌড়াচ্ছে, কিন্তু এই গেল, ইউকারি হোঁচট খেয়ে পড়তে পড়তে অল্পের জন্য বেঁচে গেল। তো যে ইউকারিকে বাঁচালো এর নাম ইসাবেলা।
নাম ও চেহারা দেখে একে মেয়ে মনে হলো, আসলে সে থার্ড জেন্ডার। আর হ্যাঁ, আরশি ও ইসাবেলার কথা শুনে আমরা বুঝতে পারি এরা আসলে একই টিমের লোক। তো ইসাবেলা খেয়াল করে ইউকারি সেন্স হারিয়ে ফেলেছে। আসলে সে ভয়ে সেন্স হারায়নি, বরং সে গত তিন দিন ধরে রাত জেগে পড়াশোনা করছিল, তাই শরীর দুর্বলতার কারণে সেন্স হারিয়ে ফেলেছে। পরের সিনে ইউকারির জ্ঞান ফিরলে সে চোখ খুলতেই তার মাথার উপরে একটা মেয়েকে দেখতে পায়। এর নাম হ্যানা। মেয়েটিকে দেখেই সে আচমকা ভয় পেয়ে উঠে পড়ে এবং জানতে চায় সে এখন কোথায় আছে। হ্যানা বলে, তুমি আমাদের স্টুডিওতে আছো, আসলে আমরা ইয়াজাদেমি একাডেমি অফ আর্টসের স্টুডেন্ট, আমরা এখানে ড্রেস ডিজাইন করি। তখন আরশি ইউকারিকে বলে, সামনের মাসে আমাদের প্রথম ফ্যাশন শো হবে, আমরা যেই ড্রেসগুলো ডিজাইন করছি সেগুলো শোতে উপস্থাপনের জন্য আমরা একটা মডেল খুঁজতেছি। এটা শুনে ইউকারি বলে ওঠে, আমার সামনে এক্সাম আছে, তোমাদের সাথে ছেলে খেলা করার মতো সময় আমার নেই। এই বলে সে সেখান থেকে চলে যেতে থাকে। তখন আরশি তাকে থামিয়ে তাদের সমস্যাটা বোঝানোর চেষ্টা শুরু করে, বাট কিছুতেই কাজ হচ্ছে না। ঠিক তখনই এই ছেলেটির সেখানে এন্ট্রি হয়। এর নাম জর্জ। জর্জ ইউকারির দিকে এক নজরে এভাবে তাকিয়ে আছে দেখে ইউকারি অনেকটাই ঘাবড়ে যায় এবং এক দৌড়ে সেখান থেকে বাহিরে চলে আসে। বাহিরে এসে ইউকারি যেভাবে স্বস্তির একটা নিঃশ্বাস ফেলে, মনে হয় যেন সে অনেক বড় একটা বিপদ থেকে মুক্তি পেল। পরের দিন সকালে আমরা দেখি ক্লাসরুমে বসে ইউকারি গালে হাত দিয়ে টেনশন করছে এবং মনে মনে জর্জের কথা ভাবতেছে। জর্জ তার দিকে গতকাল কেমন যেন অদ্ভুতভাবে দেখছিল। ভাবনা শেষ হতে না হতেই ইউকারি দেখে জর্জ তার খোঁজে তার ক্লাসরুমে চলে এসেছে। কি একটা অবস্থা! ইউকারি সাথে সাথেই তার দুই হাত দিয়ে মুখ ঢেকে নিজেকে আড়াল করার চেষ্টা করে, কিন্তু এতে কোনো লাভ হয় না। জর্জ তাকে খুব সহজেই খুঁজে পায় এবং তার কাছে এসে বলে, আমি তোমার কাছে ক্ষমা চাইতে এসেছি। তখন ইউকারি বিরক্ত হয়ে বলে, তোমরা কেন আমার পিছনে পড়ে আছো, চলে যাও এখান থেকে। এটা শুনে জর্জ বলে, আমি যাচ্ছি, তাহলে তুমিও চলো আমার সঙ্গে। এটা বলেই জর্জ চট করে ইউকারির হাতটা ধরে এক টান দিয়ে সেখান থেকে নিয়ে যায়। আমরা দেখি জর্জ ইউকারিকে গাড়িতে করে কোথায় যেন নিয়ে যাচ্ছে, আর ইউকারি ভয়ে গলা ফাটিয়ে চিল্লিয়ে চিল্লিয়ে বলতেছে, আমাকে এই ছেলেটি ধর্ষণ করতে নিয়ে যাচ্ছে, প্লিজ আমাকে কেউ হেল্প করুন। ইউকারির এই কাণ্ড দেখে জর্জ তার গাড়ির গতি আরো দ্বিগুণ বাড়িয়ে দেয়। শেষমেশ গাড়ি এসে থামে জর্জের ইয়াজাদেমি কলেজের সামনে। ইউকারি গাড়ি থেকে নেমে অবাক হয়ে চারপাশটা ঘুরে ফিরে দেখতে থাকে। যেহেতু এটা ফ্যাশন ডিজাইনিং স্কুল, তাই ইউকারি সেখানে আজব সব ফ্যাশনের নমুনা দেখতে পায়। এখানকার মেয়েদের এমন শর্ট পোশাক দেখে ইউকারি ভয়ে তার পোশাক ঠিক করতেছে। ঠিক তখনই সে দেখে এতক্ষণ সে যা যা দেখেছে সেগুলো তো এই ফ্যাশনের কাছে কিছুই নয়। কি আজব ড্রেস মাইরি! এটা দেখে ইউকারি ঝটকা খেয়ে বলে, বাপরে, এই মেয়ে তো দেখি ব্রা প্যান্টি কিছুই পরেনি। তো তার এই ঝটকা কেটে উঠতে না উঠতেই দেখে এক জোড়া টুনটুনি পাখি সবার সামনে কিসমিস খাচ্ছে। এগুলো দেখে ইউকারি আরো ভয় পেয়ে যায়। এরপর হ্যানা ও জর্জ ইউকারিকে নিয়ে কলেজের ভিতরে এসে একটা লোকের সাথে পরিচয় করিয়ে দেয়। এই লোকটির নাম ইয়াংশু। ইয়াংশু একজন মেকওভার আর্টিস্ট, সেই সাথে সে জর্জের অনেক ভালো একজন বন্ধু। তো জর্জ ইউকারিকে মূলত ইয়াংশুর কাছে নিয়ে এসেছে ইউকারির লুক চেঞ্জ করার জন্য, কারণ ইউকারিকে মডেল বানাতে হলে আগে তার হেয়ার স্টাইল চেঞ্জ করতে হবে। এর মাঝেই সেখানে একটা মেয়ে তার দলবল নিয়ে হাজির হয়। এই মেয়েটির নাম হলো কাউরি। সেও জর্জের মতো একজন ফ্যাশন ডিজাইনার। তো জর্জ কাউরির সাথে কথা বলছিল।
তখন ইয়াংশু ইউকারিকে ফিসফিস করে বলে, এই কলেজের জর্জের সাথে পাল্লা দেওয়ার মতো একজনই আছে, আর সেটা হলো কাউরি। পরের সিনে আমরা দেখি ইউকারি লজ্জা লজ্জা ভাব নিয়ে তার স্কুলে ঢুকতেছে। ক্যামেরা অ্যাঙ্গেল চেঞ্জ হলে দেখি তার চুলের এই কাটিং দেওয়াতে সে খুব লজ্জা পাচ্ছে। তো সে ক্লাসরুমে আসলে তার চুলের এই কাটিং দেখে তার ফ্রেন্ডসরা তাকে নিয়ে অনেক হাসাহাসি করে। এটা দেখে ইউকারির মনটা খারাপ হয়, কিন্তু বং এই চুলের কাটিং দেখে তার খুব প্রশংসা করে। তখন গিয়ে তার খুব ভালো লাগে এবং খুব খুশি হয়। স্কুল শেষে ইউকারি বাসায় আসলে তার মা তাকে বলে, তোমার চুলের এই অবস্থা কেন? তখন সে উল্টো পাল্টা বুঝিয়ে বিষয়টা কোনো রকমে ম্যানেজ করে। পরের দিন ইউকারির স্কুলে আমরা ইশাবেলাকে আসতে দেখি। আসলে সে ইউকারিকে তার সাথে নিয়ে যাওয়ার জন্য এসেছে। তো ইউকারির ইচ্ছে না থাকা সত্ত্বেও জোর করে ইশাবেলা তাকে সাথে করে নিয়ে একটা কাপড়ের দোকানে আসে। সেখানে দেখি তারা সবাই মিলে সিলেক্ট করতেছে যে কোন কালারের কাপড় ইউকারিকে ভালো মানাবে, কিন্তু অনেকগুলো কাপড় ট্রাই করার পরেও কোনো কালারই পছন্দ হচ্ছিল না। এর মাঝেই জর্জ একটা হলুদ কালারের কাপড় এনে ইউকারির গায়ে জড়িয়ে দিয়ে বলে, এটা তোমাকে ভীষণ মানিয়েছে, তোমাকে একদম সূর্যমুখীর মতো লাগতেছে। তো অবশেষে এই কালারটাই তারা ফাইনাল করে এবং কাপড়ের মাপ দেওয়ার জন্য আগামীকাল ইউকারিকে তাদের স্টুডিওতে আসতে বলে। পরের দিন ইউকারি একা স্টুডিওতে আসতে লাগে এবং সেখানে এসে দেখে বাহিরের লেখা প্যারাডাইস কিস। তো হঠাৎ এভাবে একা স্টুডিওর ভিতরে ঢুকতে সে খুব ভয় পাচ্ছে। তারপরেও সে সাহস করে স্টুডিওর দরজাটা খুলে ভিতরে ঢুকতে যাবে, হঠাৎ দরজাটা খুলতেই তার চোখ কপালে ওঠে। সে দেখে ভিতরে আরশি হ্যানার বডি স্প্রের গন্ধ নিচ্ছে। আশা করি লিজেন্ডরা এতটুকুতেই বুঝে যাবে। তো হ্যানা মাথা ঘোরাতেই ইউকারিকে দেখে ফেলে আর সাথে সাথে ইউকারি দরজা লাগিয়ে দেয়। এমন সময় ইশাবেলা সেখানে এসে পড়লেই ইউকারি তাকে ভিতরে যেতে নিষেধ করে। ঠিক তখনই হ্যানা তড়িঘড়ি করে তার শার্টের বোতাম না লাগিয়েই বাহিরে চলে আসে। ইউকারি তাকে এই অবস্থায় দেখে লজ্জা পেয়ে বলে, তুমি মনে হয় বোতাম লাগাতে ভুলে গেছো, তাড়াতাড়ি লাগিয়ে নাও। তখন ইশাবেলা এসে তার শার্টের বোতামগুলো লাগিয়ে দেয়। এরপর হ্যানা ইউকারিকে ভিতরে এনে তার কাপড়ের মাপ নিতে শুরু করলে ইউকারি অনেক লজ্জা পায়। তখন হ্যানা অনেক কষ্টে মাপটা নিয়ে নেয়। ইউকারি হ্যানাকে বলে, তোমাদের স্টুডিওর সামনে প্যারাডাইস কিস লেখা কেন? হ্যানা বলে, এটা আমাদের ব্র্যান্ডের নাম, এটাকে সংক্ষেপে আমরা প্যারাকিসও বলি। আমাদের সবার স্বপ্ন একটাই, একদিন আমাদের ব্র্যান্ডটা অনেক জনপ্রিয় হবে এবং আমাদের সবার ভাগ্য খুলে যাবে। এরপর হ্যানা ড্রেসের মাপ এনে জর্জকে দিলে জর্জ সেগুলো পরতে গিয়ে যেই বলে বুকের সাইজ, ঠিক তখনই ইউকারি লজ্জায় দুম করে সেটা কেড়ে নেয় এবং বলে, এটা পার্সোনাল জিনিস, এটা তুমি কিছুতেই পরতে পারো না। যা শুনে সবাই হেসে ওঠে। তখন জর্জ তার নিজের ডিজাইন করা একটা পোশাক দেখিয়ে সেটা পরতে বলে। ইউকারি পাশের রুম থেকে ড্রেসটি পরে বাহিরে আসলে তারা সবাই মুগ্ধ হয়ে যায়, কারণ ড্রেসটি পরে ইউকারিকে পুরোই অস্থির লাগতেছে। এরপর জর্জ ইউকারিকে গাড়িতে করে পুরো শহর ঘুরিয়ে সন্ধ্যাবেলা বাসায় পৌঁছে দিতে যাচ্ছে। এমন সময় ইউকারি জর্জকে বলে, তোমার মা বাবা তোমাকে কখনো চড় মেরেছে? জর্জ না বললে ইউকারি বলে, আমাকে ছোটবেলা থেকেই সামান্য সামান্য ভুলের জন্য মায়ের হাতে অনেকবার মার খেতে হয়েছে, তাই আমি বড় হয়েও আজও সর্বদা আঘাতকে ভয় পাই এবং কখনোই নিজের ইচ্ছে মতো কিছু করার সাহস করতে পারি না। এই জন্য আমার মায়ের ভয়ে আমি শুধু পড়াশোনা ছাড়া জীবনে আর কিছু কখনো করিনি।
এগুলো শুনে জর্জ দুম করে গাড়ি ঘুরিয়ে ইউকারিকে সোজা একটা হোটেলে নিয়ে আসে। হোটেলে এসে ইউকারি জর্জের ভাবসাব দেখে বুঝতে পারে পরিস্থিতি সুবিধাজনক না, তাই ইউকারি এখান থেকে পালাতে চায়। কিন্তু জর্জ তাকে ধরে জোর করে ভিতরে আনে এবং ধ্যাম করে এইভাবে বিছানায় শুয়ে দিয়ে কিস করার চেষ্টা শুরু করে। কিন্তু জর্জ বারবার অনেক চেষ্টা করার পরেও ইউকারি তাকে কিছুতেই কিস করতে দেয় না। তখন জর্জ বলে, এটা তোমার ইচ্ছার বিরুদ্ধে হচ্ছিল বলে ঠিকই তো তুমি প্রতিবাদ করলে, তাহলে তোমার মা যখন তোমার ইচ্ছার বিরুদ্ধে তোমাকে কিছু চাপিয়ে দেয় তখন তুমি তার প্রতিবাদ করো না কেন? নিজের যেটা করতে ভালো লাগে সেটা মন খুলে করো। আমি মডেল চাই, আমি কোনো পুতুল চাই না। তোমার কিসের এত লজ্জা আর কিসের এত ভয়? এই বলে জর্জ রাগ করে ইউকারির লজ্জা ভাঙানোর জন্য আবার কিস করার চেষ্টা করলে ইউকারি জর্জকে গালি দিয়ে সেখান থেকে চলে যায়। তবে যাওয়ার সময় জর্জকে বলে, আমি তোমাকে ঘৃণা করি, তবে হ্যাঁ টেনশন করো না, আমি তোমার জন্য মডেল হয়ে পারফরমেন্স করব। সিন চলে আসে পরের দিন সকালে। আমরা দেখি ইউকারি তার ক্লাসে অমনোযোগী। তখন বং তার থেকে তার মন খারাপের কারণ জানতে চাইলে ইউকারি ভুলভাল বলে ব্যাপারটা ম্যানেজ করে। সিন চলে আসে স্টুডিওতে। আমরা দেখি একটা ব্যাগে ফোন বাজতেছে। আসলে ইউকারি তাড়াহুড়ো করে যাওয়ার সময় তার ব্যাগটা ফেলে রেখে গেছে। তো হ্যানা এসে ফোনটি হাতে নিতেই দেখে ইউকারি তার ফোনে বং ও ইউকারির অয়েল পেপার লাগিয়ে রেখেছে। ছবিটা দেখে হ্যানার ভীষণ মন খারাপ হয়ে যায়। কেন মন খারাপ হলো তাই একটু সামনে গেলেই বুঝতে পারবেন। ইউকারি ক্লাস শেষে বংকে বাই জানিয়ে বাড়ি ফিরতেছে। হঠাৎ ইউকারি কাকে যেন দেখে ভয় পেয়ে বংয়ের পিছনে গিয়ে লুকিয়ে পড়ে। বং দেখে ইউকারি আসলে জর্জকে দেখে এইভাবে ভয় পেয়েছে। বং তখন রেগে গিয়ে জর্জকে গালিগালাজ করে বলে, ইউকারিকে তোমরা বিরক্ত করা বন্ধ করো, সে তোমাদের ওসবে বিন্দুমাত্র ইন্টারেস্টেড নয়। এমন সময় সেখানে হ্যানা চলে আসে। হ্যানাকে পেয়ে ইউকারি দৌড়ে হ্যানার কাছে গেলে বং পিছন ঘুরে হ্যানাকে দেখেই ঝটকা খেয়ে যায়। এরপর সিন শিফট হয় একটা রেস্টুরেন্টে। বং হ্যানার নাম ধরে ডেকে কথা বলতে লাগলে ইউকারি অবাক হয়ে বংকে বলে, তুমি হ্যানাকে চেনো? বং বলে, আমি হ্যানা এবং আরশি, আমরা তিনজন ন্যাংটাকালের বন্ধু। তখনই সিন চলে আসে তাদের ছোট্টবেলায়। আমরা দেখি ছোটবেলায় আমাদের স্টাইলিশ বয় আরশি এবং বং এরা দুজনেই হ্যানাকে ভালোবাসতো। আর এটা নিয়ে তাদের মাঝে ঝগড়া বেঁধে গেলে আরশি বংকে বলে, চল একটা চুক্তি করি, আমরা তিনজনই সবসময় একসঙ্গে থাকবো, যে আগে এই বন্ধুত্ব ছেড়ে চলে যাবে সে হ্যানাকে ভুলে যাবে, ব্যাস কারণ যাই হোক না কেন। আর হ্যাঁ, যে হ্যানার সাথে থেকে যাবে সে হ্যানাকে বিয়ে করবে। সিন বর্তমানে আসলে বং বলে, একদিন আমার বাবা মা আমাকে নিয়ে দূরের একটা শহরে চলে যায়, যার কারণে সেই চুক্তি অনুযায়ী হ্যানাকে আমার হারাতে হয়, আর ওদিকে আরশি হ্যানাকে জিতে নেয়। তো যাই হোক, এরপর তারা সবাই একে অপরের সাথে পরিচিত হয়। আর বংয়ের ছোটবেলার ক্রাশ হ্যানাই যেহেতু জর্জের এসবের সাথে জড়িত, এটা বোঝার পর বং মুহূর্তের মাঝে পার্টি বদলে উল্টো আরো জর্জ ও হ্যানার পক্ষ হয়ে কথা বলতে শুরু করে এবং ইউকারির সামনেই হ্যানার সাথে লাইন মারতে লাগে। এটা দেখে ইউকারি মনে মনে বলে, এবার বুঝতে পারলাম আমি তিন বছর ধরে বংয়ের পিছনে পড়ে থেকেও আজও কেন তার মনে জায়গা করতে পারেনি। আসলে তার মনে হ্যানা বসবাস করছিল, আর তাই ইউকারি বংয়ের ওয়াইফাই ঠিক মতো সিগন্যাল পাচ্ছিল না, আর যতটুকু সিগন্যাল পাচ্ছিল সেটাও তো এখন ডিসকানেক্ট হয়ে গেল।
বং তার পাসওয়ার্ড চেঞ্জ করে নিল। তাই কি আর করার, ইউকারি হতাশ হয়ে মুখ ফিরিয়ে নিতেই নতুন একটা আশার আলো দেখতে পাই, মানে জর্জকে দেখতে পাই। পরের সিনে দেখা যায় ইউকারি তার মাকে বলতেছে আমি মডেল হতে চাই। এই কথা শুনে তার মা বরাবরের মতো কষিয়ে একটা থাপ্পড় মেরে দেয় এবং বলে এসব চিন্তা বাদ দিয়ে পড়াশোনায় মনোযোগ দাও। ইউকারি বুঝে যায় তার মা আগেও কখনো তাকে বোঝেনি আর আজকেও বুঝবে না, তাই সে রাগ করে বাড়ি ছেড়ে চলে যাওয়ার সিদ্ধান্ত নেয়। আর পরের সিনে দেখি সে বাড়ি ছেড়ে এখানে চলে এসেছে। ইউকারির বাসা ছেড়ে আসার কথা শুনে সবাই তাকে বকতেছে আর বলতেছে এখন তুমি কোথায় থাকবে? কিন্তু জর্জ ইউকারিকে সাপোর্ট করে বলে তোমার এমন সাহসিকতার জন্য অনেক ধন্যবাদ, আমার বাসায় একটা অতিরিক্ত রুম আছে, তুমি চাইলে আমার সাথে সেখানে থাকতে পারো। এটা শুনে এরা তিনজন পুরো অবাক হয়ে যায়, কারণ আজ পর্যন্ত এরা তিনজন জর্জের রুম কেন রুমের দরজাটাও দেখেনি। আর সেই জায়গায় জর্জ ইউকারিকে তার ফ্ল্যাটে থাকার জন্য নিজে ইনভাইট করছে। তো কোনো অপশন না থাকায় বাধ্য হয়ে ইউকারিকে জর্জের ফ্ল্যাটেই যেতে হয়। ইউকারি ফ্ল্যাটে এসে এমন হাইফাই অবস্থা দেখে পুরো অবাক হয়ে যায় এবং ভাবে জর্জ নিশ্চয়ই তাহলে কোটিপতি ঘরের সন্তান। তো যাই হোক, ইউকারি তার রুমে এসে কাপড় চোপড়, কসমেটিক্স, শ্যাম্পু সবকিছু আনপ্যাক করে গুছিয়ে রাখে এবং ফ্রেশ হয়ে বাহিরে বের হয়ে এসে টুকটাক গল্পের ছলে জর্জের থেকে তার বাবা মার সম্পর্কে জানতে চায়। জর্জ বলে আমার বাবাকে আমি ঘৃণা করি, কারণ সে তার এক বান্ধবীর সাথে অবৈধ সম্পর্কে জড়িয়েছিল এবং সেই বান্ধবীকে সে প্রেগনেন্ট করেছিল, আর আমার বাবার বান্ধবীর সেই গর্ভের ছেলেটা হলাম আমি। আমার বাবা আমাদের ধার ধারে না, আর আমিও তার ধার ধারি না। তো যাই হোক, মাঝরাতে হঠাৎ ইউকারির ঘুম ভেঙে যায় এবং সেই দিনের সেই ঘটনাটা মনে পড়ে। ইউকারি ভাবে জর্জ নিশ্চয়ই তার রুমে ঢুকে তার সাথে কিছু করার চেষ্টা করবে, তাই সঙ্গে সঙ্গে সে বিছানা থেকে লাফ দিয়ে উঠে চেক করে দেখে দরজাটা ঠিকমতো লক করা আছে কিনা। লক করা আছে দেখে তার কলিজায় পানি আসে। কিন্তু সকালে ইউকারির ঘুম ভাঙতেই সে চমকে ওঠে, কারণ সে দেখে জর্জ তার বেডের পাশে দাঁড়িয়ে আছে। ইউকারি লজ্জায় কম্বল বুকে জড়িয়ে রেখে বলে আপনি আমার রুমে কি করে ঢুকলেন আর কেন ঢুকলেন? জর্জ বলে আমার কাছেও একটা চাবি আছে, আর হ্যাঁ আমি এটা দেখতে এসেছি যে ঘুমন্ত অবস্থায় তোমাকে কতটা সুন্দর দেখায়। অস্থির। পরের সিনে আমরা দেখি ইউকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি দেখতেছে, কারণ বর্তমানে তার একটা চাকরির খুবই প্রয়োজন। কিন্তু দুঃখের বিষয় হলো তার যে শিক্ষাগত যোগ্যতা সেই অনুপাতে সে কোনো চাকরিই খুঁজে পাচ্ছে না। পরের দিন আমরা ইউকারিকে একটি ফটোশুটের সেটে দেখতে পাই। আমরা দেখি তাকে মেকআপ করানো হচ্ছে আর সে ভয়ে নার্ভাস ফিল করতেছে। আসলে ইউকারি জব না পাওয়ায় জর্জ তার ফ্রেন্ড ইয়াংশুর মাধ্যমে ইউকারির পার্ট টাইম জবের একটা ব্যবস্থা করেছে। তো ইয়াংশু ইউকারিকে রেডি করে বলে এবার তোমার ফটোশুট হবে, ক্যামেরার সামনে আসার জন্য প্রস্তুতি নাও। এই কথা শুনে ইউকারি খুব নার্ভাস হয়ে পড়ে, কারণ জীবনে এই প্রথম এতগুলো মানুষের সামনে সে ফটোশুট করতে যাচ্ছে। বাপরে বাপ! তাই ইউকারি একটু সময় চেয়ে বাহিরে দৌড় দেয় এবং দূরে এসে জর্জকে কল করে তার নার্ভাস হওয়ার ব্যাপারটা জানায়। তখন জর্জ তাকে উৎসাহ দিয়ে বলে আমি জানি তুমি এটা পারবে, কারণ তোমার উপর আমার এই ভরসাটুকু আছে বিধায় আমি তোমাকে সেখানে পাঠিয়েছি। এটা শুনে ইউকারি কনফিডেন্স পায়। এরপর সে বুকে সাহস নিয়ে ক্যামেরার সামনে বসে পড়ে এবং তার নিজের মতো করে নানা পোজ দিতে শুরু করে। যদিও ইউকারি প্রফেশনাল মডেল না এবং কোনো পূর্ব অভিজ্ঞতাও নেই, তারপরেও ইউকারির পোজগুলো ভালোই হয়, কারণ সে যা করছিল তার সব মন থেকে করছিল। তো যাই হোক, ইউকারির পারফরমেন্স দেখে সেখানকার সবাই খুশি হয়। বাসায় এসে ইউকারি জর্জকে সেখানকার তোলা তার একটা ফটো দেখালে জর্জ বলে সব ঠিক আছে, বাট তুমি কি এই স্কুল ড্রেস পরে সেখানে গিয়েছিলে? ইউকারি বলে, আমার অন্য কোনো ভালো ড্রেস নেই। তখন জর্জ তার বিশেষ একটা ঘরে ইউকারিকে নিয়ে আসে এবং সেখান থেকে পছন্দ মতো যে কোনো পোশাক নিতে বলে। ইউকারি রুমে ঢুকে এতগুলো পোশাক দেখে অবাক হয়ে যায়।
Caption music.
George বলে, আমি ছোটবেলা থেকে শুরু করে আজ পর্যন্ত যতগুলো স্পেশাল পোশাক ডিজাইন করেছি সবগুলো এখানে খুব যত্নে আগলে রেখেছি এবং এগুলো আমি কখনো বিক্রি করি না। এটা শুনে ইউকারি বলে, তাহলে এগুলো কি এভাবেই বেকার পড়ে থাকবে? জর্জ বলে, না, এই স্পেশাল পোশাকগুলো পরার জন্য একটা স্পেশাল মানুষ চাই। এরপর রাতে আমরা দেখি ইউকারি তার স্কুলের পড়া কমপ্লিট করতেছে আর অন্যদিকে জর্জ একটি পোশাকের ডিজাইন আর্ট করতেছে। এমন সময় দরজায় কলিং বেল বাজলে জর্জ গিয়ে দেখে তার প্রতিদ্বন্দ্বী কাউরি বন্ধুদের নিয়ে তার বাসায় আড্ডা দিতে এসেছে। তো এই আড্ডার মাঝে রান্নার দায়িত্ব এসে পড়ে ইউকারির উপরে। যে ডিম ফাটাতেই জানে না সে ডিম ভাজবে আর কি। তারপরেও সে একা রান্না করার চেষ্টা করে যাচ্ছে আর ওদিকে সবাই চিলমুডে আড্ডা দিয়ে যাচ্ছে। তো কাউরি সহ সব মেয়ে জর্জের সাথে লাইন মারতেছে এবং বলতেছে আজ তারা রাতে এখানেই থাকবে এবং জর্জের সাথে আড্ডা দেবে। এটা শুনে ইউকারি মনে মনে ভাবে এদের লক্ষণ সুবিধাজনক মনে হচ্ছে না, সারা রাত জেগে থেকে এদের উপর নজর রাখতে হবে। হঠাৎ এমন সময় কাউরি জর্জের সেই বিশেষ রুমটি দেখতে চাইলে জর্জ বলে, আমি মাতাল লোকদেরকে সেই রুমে ঢুকতে দেই না, ওই পোশাকগুলো আমার বিশেষ পোশাক, তাই কেবলমাত্র স্পেশাল মেয়েই সেগুলো স্পর্শ করার যোগ্যতা রাখে। এটা শুনে ইউকারি খুশি হয়, কারণ জর্জ একটু আগে তাকে সেই পোশাকগুলো দেখাতে নিয়ে গিয়েছিল। এমন সময় কাউরি বলে ওঠে, তোমার কাছে আমার চেয়ে স্পেশাল আর কে আছে? এই বলে কাউরি সেই রুমটির দিকে যেতে শুরু করে, কিন্তু হঠাৎ কাউরি দেখে ইউকারি তাকে টেনে ধরেছে। এরপর কোনো কথা নেই, ইউকারি সোজা তাকে টেনে অন্য একটা রুমে আনে। এটা দেখে কাউরি তো অবাক। এরপর ইউকারি যখন কাউরির থেকে জানতে চায় তার সাথে জর্জের কোনো রিলেশন আছে কিনা, তখন গিয়ে কাউরি বুঝতে পারে ইউকারি তাহলে জর্জকে ভালোবাসে আর এই জন্যই সে হিংসে করছে। তাই কাউরি বলে, চিন্তা করো না, জর্জের প্রতি আমার কোনো অনুভূতি নেই। পরের সিনে দেখি জর্জের টিম পোশাক তৈরিতে ব্যস্ত। এমন সময় জর্জ এসে বলে, আগের ডিজাইন ভুলে যাও, আমি নতুন একটা ডিজাইন সিলেক্ট করেছি। এটা শুনে তার টিমের সবাই অবাক হয়ে যায়, কারণ তারা যেই ড্রেসটি ইউকারির মাধ্যমে তুলে ধরতে চেয়েছিল সেই ড্রেসটি তৈরি প্রায় শেষের দিকে। তো যাই হোক, জর্জ তাদেরকে নতুন ডিজাইনগুলো দেখালে তারা সেখান থেকে আবার একটি ডিজাইন সিলেক্ট করে। পরের দিন ইউকারি এসে দেখে সবাই মন খারাপ করে বসে আছে, কারণ তারা তাদের ডিজাইন করা অনেকগুলো কাপড় বিক্রির জন্য মার্কেটে ছেড়েছিল, সেগুলো একটাও বিক্রি হয়নি। সবগুলো কাপড় শপিং মল থেকে ফেরত এসেছে। আর এই কাপড়গুলো তৈরি করতে তারা সবাই তাদের সকল জমানো টাকাগুলো সব অলরেডি খরচ করে ফেলেছে। এখন তাদের কাছে আর কোনো উপায় নেই, এজন্য তারা প্যারাডাইস কিসের কার্যক্রম বন্ধ করার সিদ্ধান্ত নিয়েছে। এটা শুনে ইউকারি জর্জের সাথে এই ব্যাপারে কথা বলার চেষ্টা করলে জর্জ বলে, আমরা সবাই যে যার মতো আলাদা পথে চলতে যাচ্ছি, কারণ আমাদের প্যারাডাইস কিসের কার্যক্রম বন্ধ হতে চলেছে। এখন ভরসা একটাই, ফ্যাশন শোতে উইন হলে তবেই আমাদের প্রতিষ্ঠানকে আবার দাঁড় করানো সম্ভব, নয়তো এসব বাদ দিয়ে আমাকে সারা জীবনের জন্য প্যারিসে চলে যেতে হবে। জর্জের প্যারিসে চলে যাওয়ার কথা শুনে ইউকারির মনটা ভীষণ খারাপ হয়ে যায়। তারপর ইউকারি তার বাড়িতে ফোন করলে তার ছোট ভাই ফোনটি রিসিভ করে। এরপর ইউকারি তার মায়ের খবর জানতে চাইলে তার ভাই বলে, মা তোর উপর খুব রেগে আছে। তখন ইউকারি ভাইয়ের মাধ্যমে তার ফ্যাশন শো অনুষ্ঠানের অংশগ্রহণের ব্যাপারটা তার মাকে জানিয়ে দেয়।
অন্যদিকে জর্জ তার টিমকে নিয়ে সারা রাত জেগে তাদের জীবনের শ্রেষ্ঠ এবং সর্বশেষ পোশাকটি তৈরির কাজে লেগে পড়েছে, কারণ ফ্যাশন শো শুরু হতে আর মাত্র কয়েকদিন বাকি। দেখতে দেখতে তাদের ফ্যাশন শো প্রতিযোগিতা অনুষ্ঠানের দিন ফুরিয়ে আসে, আর কয়েক ঘন্টা পর শো শুরু হতে যাচ্ছে। তাই সকল টিম সেখানে উপস্থিত হয়েছে এবং যে যার মতো প্র্যাকটিস করতেছে। ইউকারির এমন রোবোটিক র্যাম্প ওয়ার্ক দেখে সবাই তো অবাক, তারা হাসবে না কাঁদবে ভেবে পাচ্ছে না। তো জর্জ ইউকারির এমন আজব র্যাম্প ওয়ার্ক দেখে রেগে গেলে ইউকারি বাহিরে চলে আসে এবং লুকিয়ে একা একা তার মতো করে প্র্যাকটিস করতে থাকে। অন্যদিকে এক এক করে তাদের ফ্যাশন শো দেখার জন্য দর্শকরা আসতে শুরু করে। সেখানে আমরা বিল্ডিং এর বাহিরে বংকেও দেখতে পাই এবং ভিতরে আসলে দেখি ইউকারির মা এবং জর্জের বাবাও সেখানে এসেছে। এদিকে ইউকারির মেকআপ করানোর সময় সে অনেক নার্ভাস হয়ে পড়ে এবং বলে, আমার মতো মেয়ের কোনো যোগ্যতাই নেই এই অনুষ্ঠানে অংশগ্রহণ করার। ইউকারির এমন হতাশাজনক কথা শুনে জর্জ তার উপরে প্রচন্ড রাগ করে সেখান থেকে চলে যায়। এতে ইউকারি ইমোশনাল হয়ে কাঁদতে শুরু করে। তখন ইসাবেলা ইউকারিকে সাহস দিয়ে বলে, ভালো পোশাক পরলে মানুষের কনফিডেন্স বেড়ে যায়, তাই ভয় পেও না। যখন তুমি মডেলদের মতো পোশাক পরবে তখন তোমার মাঝে অটোমেটিক মডেলদের মতো কনফিডেন্স এসে যাবে। ইসাবেলার এমন কথা শুনে ইউকারি তার মনে একটু সাহস খুঁজে পায়। এদিকে ফ্যাশন শো অনুষ্ঠান শুরু হয় এবং এক এক করে মডেলরা যে যার মতো তাদের ড্রেস প্রেজেন্ট করতে থাকে। একটু পরেই কাউরির মডেল র্যাম্প করতে চলে আসে। কাউরির তৈরি ড্রেস দেখে সবাই অনেক প্রশংসা করে, এমনকি জর্জের তিন বন্ধুও সেই ড্রেসের প্রশংসা করে। সবার এমন প্রশংসা শুনে কাউরি অনেক খুশি হয়। সিন ইউকারির কাছে আসতে দেখি জর্জ ইউকারিকে র্যাম্পে পাঠানোর জন্য রেডি করে রেখেছে। এবার ইউকারির যাওয়ার পালা, কিন্তু র্যাম্পে যাওয়ার আগেই জর্জ ইউকারিকে একটি প্রজাপতি আংটি পরিয়ে দেয়, যেটা ছিল তাদের প্যারাডাইস কিস গ্রুপের একটি প্রতীক। তো ইউকারি নার্ভাস হয়ে চলে যাচ্ছে, এটা দেখে জর্জ পিছন থেকে তাকে বলে, অন্যদের মতো মডেলিং করে হাঁটার কোনো দরকার নেই, তুমি তোমার ইচ্ছে মতো হাঁটবে, যেমনটা তুমি এর আগে হাঁটতে। যাও, আমি এখানে তোমার জন্য অপেক্ষা করব। তখন ইউকারি বলে, চিন্তা করো না, আমি সেরা নাও হতে পারি, তবে আমি আমার নিজের মতো করে বেস্টটা দিব। এটা বলে ইউকারি জর্জকে বিদায় জানিয়ে র্যাম্পে চলে যায়। ইউকারির উপরে লাইট পড়তেই সে হাঁটতে শুরু করে। ইউকারির স্টাইল এবং পারফরমেন্স দেখে তার মা সহ সেখানে থাকা সব দর্শক হা করে ইউকারির দিকে তাকিয়ে থাকে। পুরো থিয়েটার একেবারে নিস্তব্ধ, সাথে অস্থির একটা ব্যাকগ্রাউন্ড মিউজিক। ইউকারির মা বিশ্বাসই করতে পারছে না যে এটাই তার সেই বোকাশোকা মেয়ে ইউকারি। এদিকে জর্জের বাবাও তার ছেলের ডিজাইন করা পোশাক দেখে অনেক খুশি, আর ওদিকে জর্জ তো ইউকারির এমন পারফরমেন্স দেখে পুরো শক। তো ইউকারি কখনোই আশা করছিল না যে তার মা তার পারফরমেন্স দেখতে আসবে। তাই ইউকারি দর্শকের মাঝে তার মাকে দেখে খুশিতে তার চোখের জল আর আটকাতে পারে না, তার চোখের কোণে জল টলমল করে। ইউকারির পারফরমেন্স শেষ হতেই সে সোজা জর্জের কাছে চলে আসে এবং জর্জকে ভয়ে ভয়ে বলে, আমি কি ভালো পারফরমেন্স করতে পেরেছি? ঠিক তখনই ইউকারির জন্য ভিতর থেকে শত শত হাততালির শব্দ বাহিরে চলে আসে। হাততালির শব্দ শুনে ইউকারি অবাক হয়ে সেদিকে তাকিয়ে থাকে। জর্জ খুশি হয়ে ইউকারিকে জড়িয়ে ধরে এবং ধীরে ধীরে কিস করতে শুরু করে। যদিও ইউকারি কি যেন ভেবে জর্জকে আটকানোর চেষ্টা করে, বাট শেষমেশ জর্জের কাছে নিজেকে সমর্পণ করে দেয়। পরের সিনে দেখি কাউরির টিম প্রথম স্থান অধিকার করেছে, আর অন্যদিকে ইউকারি মানে জর্জের টিম দ্বিতীয় স্থান পেয়েছে।
এতে ইউকারি কাউরির উপরে রাগ করে বলে, দর্শকেরা আমাদের বেশি হাততালি দিয়েছে, তাহলে আমাদেরকে দ্বিতীয় স্থান দেওয়া হলো কেন? তখন জর্জ বলে, ওই হাততালি আমাদের পোশাকের জন্য ছিল না, ওই হাততালি ছিল তোমার অসাধারণ পারফরমেন্সের জন্য। তো আমরা যেহেতু উইন হতে পারলাম না, তাই আমরা প্যারাডাইস কিস গ্রুপটি বন্ধ করে দিয়ে যে যার মতো আলাদা হয়ে যাব। তো তাদের প্যারাডাইস কিস গ্রুপটি ভেঙে যাওয়ার ফলে তারা সবাই অনেক আপসেট হয়ে পড়ে। এরপর অনুষ্ঠান শেষ হলে ইউকারি তার মায়ের সঙ্গে দেখা করে। ইউকারির মা তার নিজের ভুলটি বুঝতে পেরে ইউকারিকে বাসায় নিয়ে যেতে চায় এবং বলে, আমি কথা দিচ্ছি, আজ থেকে আমি তোমার কোনো সিদ্ধান্তে হস্তক্ষেপ করব না, তোমার মন যা চাই এখন থেকে তুমি সেটাই করবে। এটা শুনে ইউকারি ইমোশনাল হয়ে তার মাকে জড়িয়ে ধরে। এরপর ইউকারি নিজের বাসায় যাওয়ার জন্য জর্জের বাসা থেকে তার সমস্ত জিনিসপত্র গুছিয়ে নেয় এবং জর্জ না থাকায় তার জন্য একটি ধন্যবাদমূলক চিরকুট রেখে সেখান থেকে তার বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। কিন্তু রাস্তার মাঝে তাদের হঠাৎ দেখা হয়ে যায়। তখন জর্জ ইউকারিকে দেখে বলে, তাহলে ধন্যবাদ না দিয়েই চলে যাওয়া হচ্ছে? উত্তরে ইউকারি অভিমান করে বলে, তুমি বাড়িতে ছিলে না তাই এভাবে যাচ্ছি, তোমার ফ্যাশন শো তো শেষ, তাহলে আমি ওই বাসাতে থেকে কি করব? তাই এখন বলছি আমার জন্য এত কিছু করার জন্য অসংখ্য ধন্যবাদ। এই বলে ইউকারি যেতে চাইলে জর্জ তাকে রাতে একসাথে ডিনারের অফার করে। তখন ইউকারি বলে, আমি হ্যানার সঙ্গে দেখা করতে যাব। এটা শুনে জর্জ বলে, তাহলে এই পোশাকে যাচ্ছ কেন? আসলে তারা দুজনেই দুজনকে ভালোবেসে ফেলেছে, কিন্তু কেউ কাউকে মুখ ফুটে বলতে পারছে না বলে মনের অভিমান থেকে তারা এসব কথা বলতেছে। তো জর্জ ইউকারিকে নিয়ে একটি শপিং মলে যায় এবং ইউকারিকে সুন্দর দেখে একটি পোশাক কিনে দেয়। তারপর হ্যানার সঙ্গে দেখা করার জন্য ইউকারিকে সুন্দর করে মেকওভার করে দিতে থাকে। জর্জের এমন আচরণে ইউকারি জর্জের উপর দুর্বল হয়ে যাচ্ছে, তাই ইউকারি নিজেকে সামলাতে জর্জের সামনে থেকে ছুটে বাহিরে চলে আসে। জর্জ ইউকারির পিছনে পিছনে বাহিরে চলে আসলে ইউকারি তাকে আসতে নিষেধ করে দেয়। ইউকারি ইমোশনাল হয়ে বলে, তুমি কি চাও আমি কিছুই বুঝতে পারছি না, কেন তুমি আমার মন নিয়ে খেলছো, আর কেনই বা আমাকে ছেড়ে প্যারিস চলে যাওয়ার সিদ্ধান্ত নিলে? জর্জ ইউকারির কথায় কোনো উত্তর দেয় না। ইউকারি রাগ করে বলে, আমি অনেক বড় একজন মডেল হতে চাই, আর আমার এই যুদ্ধ আমি একাই লড়বো। এটা বলে ইউকারি ইমোশনাল হয়ে পড়ে, কারণ সে চাইছিল জর্জ তাকে ভালোবেসে আপন করে নিক এবং তার সাথে থেকে যাক। কিন্তু জর্জ সেটা না করে বরং ইউকারিকে সফল হওয়ার শুভকামনা জানায় এবং দুজনেই দুজনকে বিদায় জানিয়ে সেখান থেকে আলাদা হয়ে যায়। এরপর জর্জ তার বাড়িতে আসতেই ইসাবেলাও ব্যাগপত্র গুছিয়ে নিয়ে জর্জের বাড়িতে চলে আসে এবং সেও জর্জের সঙ্গে প্যারিসে যেতে চায়। প্রথমে জর্জ তাকে নিয়ে যেতে রাজি না হলেও পরে রাজি হয় এবং দুজন মিলে প্যারিসের উদ্দেশ্যে রওনা দেয়। সিন চলে আসে পরের দিন সকালে। ইউকারির মা এসে ইউকারিকে ঘুম থেকে তোলে এবং তার নামে আসা একটি পার্সেল তার হাতে ধরিয়ে দিয়ে চলে যায়। ইউকারি পার্সেলটির উপরে একটি প্রজাপতি দেখে তাড়াতাড়ি পার্সেলটি খুলতে একটি বক্স দেখতে পায়। এরপর ইউকারি সেই বক্সটি খুললে দেখে তার ভিতরে একটি ঠিকানা আর একটি চাবি রাখা। ঠিকানাটি দেখেই ইউকারি বুঝতে পারে এসব জর্জ তাকে পাঠিয়েছে। তাই ইউকারি তাড়াহুড়ো করে সেই ঠিকানায় এসে চারদিকে খুঁজতে খুঁজতে লক করা একটি দরজা দেখতে পায়। এরপর ইউকারি সেই চাবি দিয়ে দরজাটি খুলে ভিতরে প্রবেশ করে, কিন্তু ভিতরে এসে ইউকারি তো রীতিমতো অবাক হয়ে যায়, কারণ সে দেখে জর্জের সেই বিশেষ পোশাকগুলো সেখানে রাখা আছে, সেই সাথে প্যারাডাইস কিসের পরিচয় বহনকারী সেই প্রজাপতিটিও রাখা আছে।
এইসব বিশেষ পোশাকগুলো জর্জ ইউক্যারির জন্য রেখে গেছে। তখন গিয়ে ইউক্যারি বুঝতে পারে সে জর্জের কাছে স্পেশাল কেউ, কারণ জর্জ বলেছিল যে তার এই স্পেশাল পোশাকগুলো পরার জন্য সেই স্পেশাল মানুষ চাই। তো এসব দেখে ইউক্যারি আবেগে কান্না করে ফেলে। এখানেই সিন শিফট হয় আর সিন চলে আসে তিন বছর পরে। আমরা দেখি ইউক্যারি এখন অনেক বড় মডেল হয়ে গেছে, পুরো শহর জুড়ে তার বিলবোর্ড লাগানো। এরপর সিন চলে আসে ইউক্যারির কাছে। আমরা দেখি সে ফটোশুট নিয়ে প্রচুর ব্যস্ত। ফটোশুট শেষ হতেই তার অ্যাসিস্ট্যান্ট এসে তাকে বলে, ম্যাম আপনার পরবর্তী শুটিং নিউ ইয়র্কে হতে চলেছে। তো তার এই সফলতার পিছনে প্যারাডাইস কিসের অনেক বড় ভূমিকা ছিল। তাই সে ইমোশনাল হয়ে তার একটি নতুন ম্যাগাজিন নিয়ে সেই পুরনো প্যারাডাইস কিস স্টুডিওতে আসে এবং সেটি একটি টেবিলের উপর রেখে দিয়ে ভাবে সে একদিন এই প্যারাডাইস কিস গ্রুপকে আবার একত্রিত করবে। সেই সাথে সে আফসোস করে বলে, ইস, যদি শুটিংটি নিউ ইয়র্কে না হয়ে প্যারিসে হতো তাহলে খুব ভালো হতো। আসলে ইউকারি তার শহরে থাকলেও তার মনটা সবসময় প্যারিসে পড়ে থাকে, কারণ জর্জ তো সেখানেই চলে গেছে, তাই না? এরপর ইউকারি তার শুটিং এর জন্য নিউ ইয়র্কে চলে আসে। শুটিং শেষে ইউকারি বাহিরে আসলে রাস্তার মাঝে হঠাৎ বৃষ্টি শুরু হয়, যার ফলে ইউকারি ছুটে একটি শপিং মলের কাছে চলে আসে। সেখানে এসে ইউকারি পিছন ফিরতেই মডেলের গায়ে প্রজাপতি প্রিন্ট করা একটি পোশাক দেখতে পায়। প্রজাপতিটি দেখতেই ইউকারি অবাক হয়ে যায়, কারণ এটা প্যারাডাইস কিসের প্রতীক। তাই সে সেই পোশাকের প্রস্তুতকারকের নাম খুঁজতে থাকে। ঠিক তখনই ইউকারি সেখানে জর্জের নাম দেখতে পায়। জর্জের নাম দেখে ইউকারি ছুটে সেই শপিং মলের ভিতরে প্রবেশ করার চেষ্টা করে, বাট সেখানে থাকা গার্ড তাকে বাধা দেয়। ঠিক তখনই সে ইসাবেলাকে ভিতরে দেখতে পায়। এটা দেখে সে ছুটে ইসাবেলার কাছে চলে আসে এবং জানতে চায় তাদের তো প্যারিসে থাকার কথা, তাহলে তারা নিউ ইয়র্কে কেন? তখন ইসাবেলা জানায় কিছু সময়ের জন্য তারা প্যারিসে ছিল, কিন্তু জর্জের মন পরিবর্তন হয়েছে, তাই সেখানে থেকে আবার নিউ ইয়র্কে চলে এসেছে। এরপর ইসাবেলা ইউক্যারিকে জর্জের অ্যাপার্টমেন্টের ঠিকানা দিলে ইউক্যারি সেই ঠিকানা অনুযায়ী জর্জের স্টুডিওতে চলে আসে। ইউক্যারি সেখানে এসে দেখে জর্জ সেখানে নেই। এমন সময় দমকা হাওয়া এসে জর্জের আঁকা নকশাগুলো জানালা দিয়ে নিচে পড়তে শুরু করে। এটা দেখে ইউকারি তাড়াতাড়ি জানালাটা বন্ধ করে সেই পেপারগুলো গুছিয়ে রাখার চেষ্টা করে। এমন সময় তার পায়ের ধাক্কা লেগে সেখানে থেকে কিছু বই নিচে পড়ে যায়। ইউক্যারি পিছনে ফিরে সেগুলো দেখে রীতিমতো অবাক হয়ে যায়, কারণ সেই সব বইগুলো ছিল ইউক্যারির ম্যাগাজিন। তখন ইউক্যারি বুঝতে পারে জর্জ দূরে থাকলেও ঠিকই সে গোপনে সবসময় ইউক্যারির খোঁজ খবর রাখতো। তার প্রতি জর্জের এমন ভালোবাসা দেখে ইউক্যারি আর চোখের জল ধরে রাখতে পারে না। ঠিক তখনই জর্জও সেখানে চলে আসে। এতদিন পর দুজন দুজনকে দেখে কেউই নিজেকে আর সামলে রাখতে পারে না, তাই দুজন দুজনকে জড়িয়ে ধরে এবং একটি প্যারাডাইস কিস করে। আর এই প্যারাডাইস কিসের মাধ্যমেই এই মুভির গল্পটি এখানেই শেষ হয়ে যায়। আমার এই চ্যানেলটি একদম নতুন, জানি না আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর হ্যাঁ, ভিডিওতে লাইক করে দিন আর পারলে কমেন্ট করেও জানান ভিডিওটি কেমন লেগেছে, তাহলে আরও বেশি বেশি ভিডিও বানানোর উৎসাহ পাই। ভালো থাকবেন সবাই, বাই বাই।